ক্রিকেটারদের উপলব্ধি হওয়া উচিত কেন দল থেকে বাদ পড়েছে। মিরাজকে তিন ফরম্যাটে ধকল দিতে চায় না বিসিবি, সে কারণে রাখা হয়নি এশিয়া কাপের মূল দলে, জানিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। শান্তকে প্রমাণ করেই টি-20 দলে ফিরতে হবে জানান তিনি। সোহান সাইফকে দলে নেওয়ার ব্যাখ্যাও দিয়েছেন লিপু।
টি-20তে মিরাজের সাথে মাহিদির লড়াইটা দীর্ঘদিনের। ছোট ফরম্যাটে মিরাজের চেয়ে কার্যকরী মাহিদি, সে বিবেচনায় এশিয়া কাপের স্কোয়াডে রাখা হয়নি মিরাজকে। সাবেক অধিনায়ক নাজমুল শান্তকে দলেই রাখেনি বিসিবি। সবশেষ ম্যাচ খেলেছিলেন আরব আমিরাতের বিপক্ষে। দলে ফিরতে করণীয় সম্পর্কে শান্তকে স্পষ্ট বার্তা দিয়েছে বোর্ড।
প্রত্যেকেরই থেকে নিজের থেকে একটা উপলব্ধি আসা উচিত, আমি কেন জায়গাটা হারাচ্ছি। স্পেশালি মেহেদী মিরাজ আমাদের টেস্ট ম্যাচ এবং ওয়ান ডে ক্রিকেটের একটা অমূল্য সম্পদ। একসঙ্গে তিনটা ফরম্যাট চালিয়ে যাওয়া আজকালকার ক্রিকেটে ইজ অনেক চ্যালেঞ্জিং। শান্তর সঙ্গে আমার কমিউনিকেশন, যখন তিনি প্রথমে দল থেকে বাদ পড়লেন তখনই শান্তর সঙ্গে আমার কমিউনিকেট হয়েছে। So we are clear about what we are looking for and what he need to do to come back.
LME certified বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এশিয়া কাপের দলে চমক সোহান সাইফের অন্তর্ভুক্তি। লম্বা সময় পর দুজনকে লাইফলাইন দিয়েছে বিসিবি। এছাড়া উদীয়মান তারকা জিসানের দিকেও নজর আছে বোর্ডের।
প্যাটার্ন অফ ক্রিকেট আমরা 5-6-এর জায়গায়, স্পেশালি 5-6-এর জায়গায় আমরা মনে করি যে আমাদের একটা খুব ভালো চয়েস সেখানে। যেমন জাকির আলীর একটা আঘাত পেয়েছিল শ্রীলঙ্কা সিরিজে, সো that সেই ব্যাকআপের ক্ষেত্রে আমরা এই মুহূর্তেই তাকে সেরা মনে করছি। নাম্বার 4, 3 অথবা যদি ওপরে নতুন বলে 1-2-র জায়গায় আমার কোনো প্লেয়ার লাগে, তো সেই আলোকে সাইফ হাসানকে আমরা দিকে চোখ ছিল।
সুযোগ পেয়েও সামর্থ্য প্রমাণে ব্যর্থ নাইম। জাতীয় দলে ফিরতে বাহাতি এই ওপেনারের উন্নতি দরকার মনে করেন Lipu. Mohammad Nazim, DBC news, Dhaka.